অনেক ভালো আছো। তো নতুন এন্টিব্যান হেডশট প্যানেল নিয়ে। তো guys, আজকে তোমাদেরকে যে প্যানেলটা দিয়েছি এই প্যানেলটা দিয়ে তোমরা তোমাদের মেন আইডিতে লাগিয়েও খেলতে পারবা, আনলিমিটেড ম্যাচ খেলতে পারবা, কোনো রকম সমস্যা হবে না। তো গাইস, আজকে তোমাদেরকে যে প্যানেলটা দিয়েছি এই প্যানেলটা তোমরা ভার্চুয়াল অ্যাপ বা সুজুকি অ্যাপ ছাড়া কিন্তু খেলতে পারবা। সো গাইস, আজকের এই প্যানেলটা লাগানো কিন্তু একদমই সহজ, একবার লাগিয়ে তোমরা গেমে ঢুকবা, আনলিমিটেড ম্যাচ খেলতে পারবা। আর গাইস, আমাদের এই প্যানেলটা কিন্তু লো ডিভাইস, হাই ডিভাইস, 1 GB RAM, 2 GB RAM, 3 GB RAM, সকল ডিভাইসে কিন্তু 100% এই প্যানেলটা সাপোর্ট করবে। তো গাইস, চলো প্রথমে দেখে না ওপেন করে নেবা, দেন এখান থেকে কাস্টম প্যাকের মধ্যে যাবা, দেন এখান থেকে তোমরা একটু নিচে আসবা, নিচে আসলে দেখতে পারবে ক্যারেক্টার পেট নামে একটা অপশন রয়েছে, তোমরা সিম্পলি এখানে ক্লিক করবা। ক্যারেক্টার নামে যে কাস্টম প্যাকটা আছে তোমরা সম্পূর্ণ ডাউনলোড করে নেবা। তো তারপর তোমরা সিম্পলি গেম থেকে বের হয়ে যাবা। তো দেখো, আমাদের এই প্যানেলটিকে ডাউনলোড করলে তোমরা এই ধরনের একটি জিপ ফাইল পেয়ে যাবা। তোমরা সিম্পলি এই জিপ ফাইলটাকে এক্সট্রাক্ট here করে নেবা। দেন তোমরা প্রথম ফোল্ডারের মধ্যে পেয়ে যাবা 80% হেডশট রেট, আর দ্বিতীয় ফোল্ডারের মধ্যে পেয়ে যাবে অনলি লোকেশন। তো তোমরা চাইলে দুটো একসাথে ইউজ করতে পারো, আবার যদি তুমি চাও অনলি লোকেশন ইউজ করবা, অনলি লোকেশন ইউজ করতে পারো, বা যদি চাও শুধুমাত্র হেডশট ইউজ করবা, হেডশটও ইউজ করতে পারবা। তো তুমি যেটা দিয়ে খেলতে চাও সিম্পলি তোমরা ওইটার মধ্যে ঢুকবা, দেন এখান থেকে এই ফোল্ডারটাকে কপি করবা। তো কপি করার পরে তোমরা সিম্পলি চলে যাবা ডিভাইস স্টোরেজ অ্যান্ড্রয়েড ডাটার মধ্যে যাবা, দেন এখানে এনএসটাকে পেস্ট করে দেবা। আর তুমি যদি হেডশট প্লাস লোকেশন দুইটা দিয়ে খেলতে চাও তাহলে দুইটা এখান থেকে কপি করবা, দেন চলে যাবা ডিভাইস স্টোরেজ অ্যান্ড্রয়েড ডাটার মধ্যে যাবা, দেন এখানে দুইটাকে কিন্তু পেস্ট করে দেবা, ঠিক আছে? তো তারপর তোমরা সিম্পলি চলে আসবে গেমের মধ্যে। গেমের মধ্যে এসে তোমরা এখন আনলিমিটেড ম্যাচ খেলতে পারবা, কোনো রকম আর সমস্যা হবে না। আর ডিসপ্লে থেকে অবশ্যই তোমরা স্মুথ দিয়ে খেলবে, স্মুথ না দিয়ে খেললে কিন্তু সব লোকেশন দেখায় না। তো অবশ্যই তোমরা স্মুথ দিবা, তাহলে দেখবা যে প্রত্যেকটা এনিমির লোকেশনে কিন্তু দেখতে পারতেছো।